দেখ দেখ, অমুকের ফুলাটা ব্যাগ লুয়ে হুদায় দৌড় ফারে, পইরা কি করবো?
বন্ধু, মাইসে করলে আবার আর কিছু হইতো না। পুকুরে মাছ ছাড়ছি, এটা দেখাশোনা করতাছি।
এহ, পোলাবান গুলা সারাদিনই বয়ে থাকে।
দেখ দেখ, নষ্ট হয়ে গেছে গা, বাহুত্র হয়ে গেছে গা। কে বাপের লগে খেত খামারে কামড়ুন যায় না? এই দেখ দেখ, বাপে কত গুলা টিয়া পয়সা খরচ হইরা লেহা পড়া হরাইছে, চাকরি বাইনা বালা কথা, এটা ব্যবসা দিয়া দে, ওই খেত কামলা সাহায্যে।
ভবিষ্যৎ অন্ধকার।
হো হো, দোহান দিয়া দিছে, তো পড়ালে হলে লাভ কি? লাস্টে যদি এই।